আপনার বার্থডে আর আপনি আগে খাইতে লই গেছে। আই রে, মানুষের এই হইছে দিনকাল, এত খারাপ। মানে যার বার্থডে নিমন্ত্রণ করছে, ওই দেখো, আমরা আইছি, বেলুন লাগাইছি, বেলুন টেলুন লাগাইয়া বেলুন সুন্দর করেছি। যে মহিলার বার্থডে, ভদ্র মহিলার বার্থডে, তাইনেই খাইতে বই গেছে আগে। আরে কিতা করতেছেন?
কাজের শেষ নাই।
হ্যাঁ।
মানে কাজ করাই ছাড়বো।
ভাই, বউয়ের জন্মদিন, বউয়ের জন্মদিন, আমার যে দুনিয়া কাজ হইতেছে। আজকে বউয়ের জন্মদিন খুশিতে আজকে বানায় খাওয়াইতাম আমরা।
না, না, আমি তো আছি না, আজকে আমার জন্মদিন, আচ্ছা, আমার মনে আজকে জামাই সকালে একদম রাঁধছে তো ঠিক আছে, বাইরে দিব, রেডি করে দিব, আমি তো হ্যাঁ, ভাতও খাওয়াই দিব।
ভাতও খাওয়াই দিব।
কেন আমি জন্মাইছি ছোট না, না?
হ্যাঁ। আমরা তো ছোটই।
হ্যাঁ।
আর এর লিগে আপনার আজকে কি জানি কয়, তেল তুল দিয়া ভর্তা বানাইতেছে।
হ্যাঁ, 12:30, 1টা বাজে, অনো ফাটে দানা পানি হচ্ছে না।
মানুষজন নিমন্ত্রণ করছেন, মানুষজনের নিমন্ত্রণ না, মানুষজনের নিমন্ত্রণ করছেন, মানুষজন আইছে, আর আপনি নিজের পেটের কথা চিন্তা করেন না।
ও তো আমি আগে খাইয়া তারপরে দেখাশোনা করতাম।
আপনি খাইয়া দেখাশোনা করতেন, হ্যাঁ। আর কেডা খাইয়া আইছে বাড়িতে, কেডা খাইয়া না আইছে, আমারে অফিস টফিস ছুটি লওয়াই লাইছে।
আমি তো নিমন্ত্রণ করছি, কি তারা কয়, কি তো দুপুরে খাওয়ানো। আমি কোনো সকালে খাওয়ার নিমন্ত্রণ করছি কেন?
না, আমরা এরকমই। আমরা যদি কেউ যদি কয়
নিমন্ত্রণ করছি দুপুরে, আইবো সকালে খাইতে হয়, একবার সকালে খাবো, দুপুরে খাবো, রাত্রে খাবো।
আমরা এরকমই, একবার নিমন্ত্রণ করলে আমরা দুইবার খাইয়া যাই।
ও, তুমি জামাই জানে। তুমি কখনো খাইবা?
হ্যাঁ।
আবার বিয়ালো খাইবা?
হ্যাঁ, বিয়ালে খামু বল কি দাবা, দুপুরে খামু।
কেমন মানুষ রে ভাই?
আবার রাত্রে খামু।
আমি তো একবারও কইছি না তিন বেলার নিমন্ত্রণ।
আমি অনে খামু, দুপুরে খামু, রাত্রেও খামু। আমরা এরকমই। আমি ছুটি লইছি, আমার একটা পুরানি আছে না?
ছুটির পুরানি আছে না?
হ্যাঁ।
উসুল করে দেবে?
হ্যাঁ।
আর ভাই, দেহটা দেখ না।
না, দেহ দেহ লাগতো না। আমি পেট কমাই না দিলি জানছি।
আচ্ছা, দেহ
আমার দেহ দেহ লাগতো না। আমার আজকে ওখানে আলু ভর্তা দিয়ে খাইতাম না আমি। ভর্তা লাগবো, পোল্ট্রির ভর্তা লাগবো।
পোল্ট্রির ভর্তা?
হ্যাঁ।
তো লবণ করতে দুপুরের লাগে?
না, দুপুর না, ওখানে।
বায়ো কম করে দেবো না করে।
আমনে ইয়ে পাবলিক বয়, মেশিন বয়ছেন সকাল থেকে, কিতা কাটতাছে এইটা?
হ্যাঁ, এটা সকাল থেকে কামই করে, কামই করে।
কচু, কচু কাম করে, সকাল থেকে কাম করলে তো দুইটা পেঁয়াজ কাটন যায়। সকাল থেকে কাম করে, দেখাইতাছে, দাও একটা লেগে বেরিয়েছে।
দেখা যায় আমরা কাম করি।
হ্যাঁ, দেখ না। দেখো, দেখো, দেখো। সকাল থেকে এরকম পেঁয়াজ কাটলে এর মা তিন চার গামলা পেঁয়াজ কাটন যায়। আর এখানে বউর বলে বার্থডে হলো।
তাইলে এক লাখ লাগাইতে এক লাখ রান্না বান্না করে।
হ্যাঁ, তাইনে এক লাখ লাখ একটা রান্না করতেছে, এদিকে পোল্ট্রি সিদ্ধ বয়াইছে, এদিকে চাটনি বয়াইছে, তাইনে এদিকে কাজ করতেছে। আপনি এই যে মিস্ত্রি দুইজন রাখছেন তো, এই মিস্ত্রি তো আচ্ছা ঠিক আছে, যা করে করে, এ হেবাটা এনে উদ্দা টালি মারতাছে, কোনো কাম করে না। হ্যাঁ। ওমা, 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 আপনার বার্থডে আর আপনি আগে খাইতে লই গেছে। আই রে, মানুষের এই হইছে দিনকাল, এত খারাপ। মানে যার বার্থডে নিমন্ত্রণ করছে, ওই দেখো, আমরা আইছি, বেলুন লাগাইছি, বেলুন টেলুন লাগাইয়া বেলুন সুন্দর করেছি। যে মহিলার বার্থডে, ভদ্র মহিলার বার্থডে, তাইনেই খাইতে বই গেছে আগে। তাও দেখো, আলু সিদ্ধ দিয়া, মানে খাইতাছে আর মুহূর্তে করতাছে।
আগে বলে গৃহস্থ।
হ্যাঁ, আগে গৃহস্থ না? মানে এটা হচ্ছে আপনারা এই যে মানে মানুষের আপ্যায়ন করণের নিয়ম, এরকমই সিস্টেম নাকি তা?
অনেক চিন্তা সবার লেগা।
হ্যাঁ।
যদি নিজের খাইয়া শক্তি উত্তর না করে রাখি, তাহলে সবাই এলে কেমনে আপ্যায়ন? বন্ধু বান্ধব করে ফিরে থেকে।
মানে তার কাছে এইটা হচ্ছে আপনারা এই জামাই বউয়ের এই হচ্ছে সিস্টেম না, মানুষ নিমন্ত্রণ করে আগে আপনারা নিজেরা বইয়ে দেবেন না। একজন এদিকে পোল্ট্রি ভর্তা বানাইতেছে, আর একজন এদিকে আলু ভর্তা দিয়ে মাইর দিতেছে।
আমি তো নিরামিষ মানুষ।
নিরামিষ? আচ্ছা, আর হেরা আমরা স্টুডেন্ট?
হ্যাঁ।
আচ্ছা, খাইও আর কি দেখে টিকা, বুঝছো নি?
আমি একলা কেমনে খাইলাম কইলা?
হ্যাঁ?
আমি একলা, আমি তার অন্য হইতে হইতে।
এই শোনো, আমি একটা কথা কই, তোমরার ম্যাডাম আছে না? এদিকে একদম ডাইরেক্ট চুলার থেকে সিজল নিয়ে লই আইছে, একদম ডাইরেক্ট চুলার থেকে টেস্টিং করাইতাছে। আগে তেনারে দিয়ে টেস্টিং করাইতাছে, স্বাদ না হইলে কইবো স্বাদ হইছে, নিজের বাড়ি তো কিতা করবা? কিতা হইছে না? ওই তো, এটা তো আমি কইছি, হইছে, হইছে কইবই তো। ঠিক আছে, যাই হোক। না, না, বেশি টানাইলে মানুষ বেশি, মানুষের জুল থাকলে না বেশি কম করে দিলে হইতো, বুঝছো না? আর একটু জুল দিয়ে দাও, তাহলে জুল দিয়ে খাওয়াই দিব। আরে শোনো, তোমরা কই, তোমরা ম্যাডাম আছে না, এইটাই করবো, তোমরা আলু সিদ্ধ দিয়ে খাওয়াইবো, চাটনি দিয়ে খাওয়াইবো, বালা মন্দ কিছু খাওয়াইতেছে না।
আগে আলু সিদ্ধ, এরপরে না ভালো হইতো।
হ্যাঁ,
তোমার মতো নেই, তারপর মতো নেই। হ্যাঁ।
ঠিক আছে।